না ভাই বুঝবেনি, আমি ভাই থেকে আসলে শুনবো যে রানী বুল্লাটা কোনটা।
এই যে এই বড়টা।
এই দেখেন, আপনারা যদি কেউ রানী বুল্লা চেনে থাকেন, এই দেখুন, এই দেখুন লাল যেটা বেশি ওটা রানী বুল্লা।
ওই লাল যে
আসলে আমি রানী বুল্লাটা কোনোদিনও দেখি নাই, আজকে আসলে রানী বুল্লাটা দেখে নিলাম।
ওই সাইডে চলে গেছে।
এই রানী বুল্লা মেয়ে বুল্লা কি ওটা রানী বলে না, ওই রানীটা আসলে আপনারা জোগাড় করেন কিভাবে?
রানী রানী,
এক একটা এই বোর্ডে এক একটা মৌমাছির না
হ্যাঁ হ্যাঁ, ও রানীটা ওই বোটের থেকে তৈরি হয়।
বোর্ডের থেকে, মানে এই বোর্ডটা কিভাবে তৈরি হয়?
বোটটা আলাদা একটা ওই মোম দিয়ে মোম গালাইয়ে একটা বোট করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কি ওই মৌমাছি আসে?
হ্যাঁ, না ওখানে মৌমাছি আছে, ওই বোটটা তৈরি করে বোটটা আবার ওই মেশিনে ফেলিয়ে খাপ খাপ করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে একটা ফ্রেম আছে, ওই ফ্রেমটার মধ্যে দিয়ে আপনার বাক্সের ভিতরে দিব, দিলে ওরা ঠিক খাপ করে নেব। নেওয়ার পরে যে বাক্স রানী থাকবো না, ওতে আলাদা আবার ওই শ্রমিক পোকায় রানী মানে সেল টানবে, আমরা বুঝতে পারবো যে এটা রানীর সেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, রানী ছাড়া কি মধু হয় না মনে হয়?
দেখলি রানী ছাড়া মধু যদি আপনার বাড়িতে আপনি একা আছেন, আপনি কি বাচ্চা কাচ্চা হবে?
হুম হুম। না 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 না, সম্ভব না। মানে একজন বল,
আপনার আপনার সাথে আপনার ওয়াইফ লাগবো।
এই রানীটা কি আপনারাই নিয়ে আসেন নাকি কৃত্রিম ভাবে
রানীটা ওরাই তৈরি করে।
ওরাই তৈরি করে নেয়?
হ্যাঁ, ওরা তৈরি করে না।
মানে আপনারা শুধু বোর্ডগুলো ওইখানে রাখেন?
হ্যাঁ, বোটগুলো রেখে ওতে আবার অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো করে দিতে দিলে ওরা আবার রানী তৈরি করে নেয়। রানী সেলটা যেটা অরিজিনালি ওইটা রেখে দেয়। দেওয়ার পরে ঠিক রানী বাড়িওয়ার টাইম হলে আবার ওইটা চেক দিতে হয়।
হ্যাঁ
ওইটা চেক দিয়ে রানীটা ধরে আলাদা একটা খাপ আছে, খাপের মধ্যে রেখে দিতে হবো, দিয়ে ওই বাক্সের মধ্যে রেখে দেবো।
হ্যাঁ, তখন ওইখানে তখন হলে ছেলে বুল্লা চলে আসবে।
দেওয়ার ছেড়ে তো আমি বললো থাকবো।
হ্যাঁ,
আপনারা আসছেন কোন দেশে থেকে কাকা?
আমাদের বাড়ি সাতক্ষীরা।
ও সাতক্ষীরা থেকে,
হ্যাঁ, খুলনা সাতক্ষীরা,
অনেক দূর তো।
অনেক দূর।
আপনারা কি গ্রুপ গ্রুপ আসছেন নাকি?
হ্যাঁ, ওই যাচ্ছে এক জায়গায় এক এক গ্রুপ।
গ্রুপ আছে। এখানে থাকবেন তাও এক মাসের মতো।
এক মাস মতো থাকবো।
এগুলো তো পিওর খাঁটি মধু তাই না?
হ্যাঁ
এখানে যত চাষ করে একে চাষ করা মধু বলে তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাষের মধ্যে কোনো ভেজাল নাই, মধ্যে কোনো ভেজাল নাই।
এ তো ভেজাল নাই এখানে কোনো। তো যাই হোক, আমরা এখানে মধু নিতে আসছিলাম। মানে আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম আমার 1 কেজির মতো মধু লাগবে।
হ্যাঁ
তো এইখানে আশেপাশে থেকে আমাকে একজন মেসেজ করেছে দবির মোড়, এটার নাম হচ্ছে দবির মোড় বলে।
হ্যাঁ
বলতেছে দেখেন ওইখানে হচ্ছে মধু চাষ করতেছে, ওনাদের থেকে দেখো যে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ।
তো আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আসছি, এই যে সুন্দরভাবে মধু চাষ করছে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো আমি এখানে যাইতে পারতেছি না, আমি গায়ে হচ্ছে লোশন নিয়ে আসছি, এই কারণে নাকি হচ্ছে বললা আমার দিকে হচ্ছে করতেছে আর এবং
পিস মুস খাইছে না?
এগুলো বলো মৌ পোকা।
মৌ পোকা না?
হ্যাঁ
আজ যেগুলা কালো মানে বাসা বাঁধায় মৌমাছি, ওটাকে অন্য জাত।
হ্যাঁ, ওটা অন্য জাত।
দেখাতে পারতেছে না, এই জন্য নিজেরও ভয় লাগতেছে যে বললা কামড় মারলে পারে
এটা হচ্ছে আপনার, এর নামটা হচ্ছে মেলিফেরা।
কি
সমস্যা হবে।
এটার নাম হচ্ছে মেলিফেরা।
মেলিফেরা? এই রানী বুল্লার কথাই কি এই সব বুল্লা গুলা শুনতেছে?
হুম
হুম
ওর হুকুমে মধু ওরা সংগ্রহ করে নিয়ে আসতেছে।
হুম ওদের কিন্তু ওনার কিন্তু খাদ্য এই মধু না, ওনার খাদ্য আলাদা।
হুম।
ওই হ্যাঁ,
রানীর যে খাদ্যটা ওটা আলাদা খাদ্য, ও কিন্তু মধু খায় না।
ও মধু খায় না, মানে ও মধু খায় না, কিন্তু অন্য বুল্লাগুলা সবাই মধু খায়, মৌমাছিগুলা।
না, অন্য মাছগুলা মধু খাবে।
এটা কি খাদ্য ওর?
আচ্ছা কাকা, এটা কি জাতের মধু বললেন? বললা, এটা কি জাতের বললা?
এই খাদ্য কি আপনারাই দেন না ওরাই জোগাড় করে আনে?
বললাম না, এটা মৌমাছি বলে, মৌমাছি
মৌমাছি বলে।
জি,
ওরাই জোগাড় করে।
কি জাতের মৌমাছি এটা?
মেলিফেরা বলে।
মেলিফেরা বলে।
হ্যাঁ, সরিষার ফুলের মধ্যে এটা।
এটা তো সরিষার ফুলের মধু।
আর
আর এই যে যেটা হচ্ছে কি আপনার লিচু ফুলের মধু হয়, ওইটা কি একই?
ও একই, এই আমরা এখান থেকে যাইয়ে দুনিয়া বা কালো জিরায় চলে যাবো, যাওয়ার পরে ওখানে কালেকশন দেবো, দেওয়ার পরে এরপরে লিচু ফুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিচু ফুটবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, এবার লিচু বাগানে যাইয়ে ওই বাগানের মধ্যে বসাই দেবো, দেওয়ার পরে লিচুর মধ্যে ওখান থেকে আসবো।
মানে আপনাদের এটা হচ্ছে বছরে মানে এক একটা সিজনে এক একটা সময়, মানে এটা আছেই, লাগাতার ভাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা শস্যর পর যেমন ধনিয়া আসবে, ধনিয়ার পর লিচুর ফুল আসবে, তারপরে হচ্ছে ওই যে এমনি যে প্রাকৃতিক আছে ওই সময় আবার প্রাকৃতিক ভাবে চলে সুন্দরবনে চলে যান।
হ্যাঁ, তারপরে যে না, তারপরে যে সুন্দরবন, সুন্দরবন জঙ্গল থেকে মধু সংগ্রহ করবো।
আর সুন্দরবন মধু তো অনেক নাম আছে ওইটার,
হ্যাঁ, সুন্দরবনের মধু বলে
আমাদের বাড়ি সুন্দরবনে।
ওইটা কত করে বিক্রি করেন কেজি?
ওটা। এই আমরা যেটা সংগ্রহ করি
এই যে অল্প সামান্য মধু, এগুলা না?
হুম
এগুলো মধু না?
এটা 600-700 এরকম বিক্রি হয় ওখানে।
হুম।
আপনারা মানে পাইকারিতে 600-700 দেন?
হ্যাঁ, পাইকারি একটু কম আছে, আর এই খরচা এরকম 600-700 বিক্রি হয়।
এটা কি প্লাস্টিক?
আর যেটা
600-700 বিক্রি হয়।
না, মোম, এগুলো মোম।
জঙ্গল থেকে যে ওই যে বড় মাছি বলতেছেন যে যেটা গাছে বসে,
হ্যাঁ হ্যাঁ,
মানে
ওগুলোর দাম কিন্তু আলাদা।
আলাদা।
হ্যাঁ, ওগুলো 1000-1200 টাকা কেজি বিক্রি হয়।
ওইগুলো হচ্ছে ওই যে পাহাড়ের মধ্যে চলায় নাকি ওইগুলো, জঙ্গলের ভিতরে?
জঙ্গলের ভিতর থেকে আনা হয় ওগুলো।
ওগুলা খুব রিস্ক নিয়ে কাটা হয়।
ওগুলো রিস্ক নিয়ে কাটতে হবে।
হুম,
জঙ্গলে বাঘ আছে, অন্য অন্য
হ্যাঁ,
এটা অনেক রাজা কামড় দেবে না ধরেন।
ইয়ে আছে।
কেমন দেবে না,
ও আপনি ওই কারণে কিছু বলবেন না।
উড়ে গেল। আসলে আমাদের একটা রানীর যে রাজা থাকে না,
পাংখা কাটিয়ে দেন।
এটা আছে পুরুষ পোকা।
ও কামড় মারবে না।
না, আপনি মুড়িকে ধরেন,
এই দেখেন, আসলে আমার ভয় করতেছে। এই দেখেন, এটা হচ্ছে গা রাজা বললা। আমি রাজা বললাও কখনো দেখেছিলাম না, রানী বললা কখনো দেখেছিলাম না। আমার হাতে দেশে আমি আসলে ভিডিও করতেছি, আপনাদের কোন দেখাচ্ছি। এটা হচ্ছে গা রাজা বললা, দেখুন।
এটা হচ্ছে পুরুষ পোকা বলে।
পুরুষ পোকা এটা। এই পুরুষ পোকা আপনারা কে কে দেখেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
মাসের দিকে ওই সময় আমাদের মাছগুলো খাওয়াই রাখতে হয়।
মাছিগুলোতে খাবার দিতে হয় তখন।
হ্যাঁ, খাবার দিতে হয়। এগুলা এর ভিতরে দিতে হবে। হ্যাঁ, দিয়া এখানে ওই ই আছে,
মেশিন মোটর,
এটা দিয়ে ঘুর দিতে হবে। ওই উপর যেরকম দেখলেন না, এই ঘুর দিতে হবে, দিলে মধু বাড়িয়ে ভিতরে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু সিস্টেমে হয়।
ওইখান থেকে ওই নিচু আছে না, ওইখান থেকে ওই সাইডে বারান্দা পথ আছে।
একজন আর সুদ করতে তোমার ওই সাইডে মধুরই বয়সে না,
হ্যাঁ,
এটা কি মৌমাছি খাবে নাকি?
এইটারই ভিতরে দিতে হবে।
এর মধ্যে মধু মধু ফেলবে।
এটা প্লাস্টিক।
না না, মোম।
মোম মোম মোম, বুঝতে পারছি।
হ্যাঁ
ওই বুল্লারে এলাকা ওইটাতে বানায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এর ভিতরে ওই যে
অ্যাকশন।
কাকা, এই যে সরিষার ফুলের মধু, এটা তো একবারে অরিজিনাল, আপনাদের চাষ করা অরিজিনাল প্রাকৃতিকভাবে যেটা হচ্ছে আর কি।
আবার, হ্যাঁ,
এটার কেজি কত করে রাখবেন আপনারা?
এটা 500 টাকা কেজি রাখা যায়।
500 টাকা কেজি। আর কেউ যদি এটা নিতে চান, এটা হচ্ছে পাবনা, অনেকেই হয়তো চিনবেন না, তবে এলাকার যারা আছে দবির মোড়, পাবনা সদর থানার ভিতরে এটা, আপনারা এখানে এসে এবং এই দেখেন অরিজিনাল প্রাকৃতিক মধু নিতে পারবেন। এনারা এখানে এসে চাষ করতেছেন, এনারা এখানে আসে থাকবেন হচ্ছে এক মাসের মতো, আর ইনারা 10 দিন পরে হচ্ছে মধুর যে চাক আছে এগুলান থেকে হবে সেটা আর কি ভাঙবে, তাই না কাকা?
কুমোরপুর বাজারের পাশে।
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলেন যদি কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে চায়।
01922377395 আমার নাম্বার এটা।
এটা হচ্ছে কাকাদের নাম্বার। এনারা এখানে চাষ করতেছেন, এখানে আসলে আপনারা একবারে অরিজিনাল চাষ করা যে মধু আছে সেটা নিতে পারবেন। সরিষা ফুলের মধু কেজি 500 টাকা করে।
হ্যাঁ।